দান করে দানবীর একশো টাকা বাইর করে দিয়েছে, পাশে যে আছে একশো টাকা দেওয়া লাগে, বিশ টাকা দিলে তো হইত। হ্যাঁ, তুমি টাকা যে একশো দিবা আমার বলবা না, এ টাকা উঠিয়ে এ তো মসজিদে দিবে না, এ তো নিজে খাবে, ওকে একশো টাকা দেওয়ার কি দরকার? বলেন আছে না নাই? মানে দাতাই করে দান আর বখিলের ফাটে প্রাণ। আর মসজিদ মাদ্রাসা তৈরি করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। এই যে এত বড় সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা আয়োজন, মাদ্রাসায় শিক্ষকের বেতন, মাদ্রাসায় অনেক ছাত্র থাকে, তাদের বসবাসের স্থানগুলি যদি ভালো না হয়, সুন্দর না হয়, পরিপাটি না হয়, ভালো শিক্ষকের মাধ্যমে যদি তাদেরকে পাঠদান দেওয়া না হয়, আপনি বাচ্চা দিবেন ভাই? কথা বলেন না কেন, দিবেন? দিবেন না। তাহলে এই যে ম্যানেজমেন্টগুলো করতে হয়, এগুলি করতে গিয়ে বলেন খরচের দরকার আছে না নাই? এখন এক আল্লাহর বান্দা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, কিন্তু পাশে তার পিএস, তার পিএ, তার মাধ্যমে দিলে পরে বিশ হাজার টাকা যে মেরে দেওয়া যাইতো, ঘটনাস্থলে তিরিশ হাজার দিলে হইতো, কিন্তু নিজে যে পঞ্চাশ হাজার দিয়েছে, এটা আবার তার পিএ বলে, স্যার এটা একটা কাজ করলেন স্যার, এতগুলো টাকা খামাখা দেওয়ার দরকারটা কি? বলেন আছে না নাই? এইরকম বাটপার, এইরকম ধোকাবাজ আমাদের সমাজে আছে। এর জন্য খুব খেয়াল করবেন, খুব চিন্তা করবেন, আপনি আপনার কবরে থাকবেন। এই ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা নিয়ে আপনি দুনিয়ার থেকে যেতে পারবেন না। তোমার থেকে বড় সম্পদশালী ফেরাউন ছিল, তোমার থেকে বড় সম্পদশালী কারুন ছিল, তোমার থেকে বড় সম্পদশালী হামান, আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা, এরা বড় বড় দাপটশীল, বড় বড় অর্থবিদ, বড় বড় সম্পদশালী ছিল, তারাও টিকতে পারে নাই, তুমিও টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে সব থেকে দামি আমল ঈমান আনার পরে যেটা আছে, নামাজের ইহতিমাম করা। আর আজকে বাসা বাড়ির মধ্যে সেন মারে অনেকে, আছে না নাই? কিন্তু মসজিদে এই যে শীত দেখেন ভাই, আমার আমি নিজে অসুস্থ একটু, মানে যেহেতু আবহাওয়া চেঞ্জ, সেক্ষেত্রে আমার মাহফিল প্রায় এক সপ্তাহ কন্টিনিউ চলতেছে, আগামী চার দিনও আছে, প্রতিদিন কথা বলতে হচ্ছে, বা সামনে আরও আছে, তো সেক্ষেত্রে একটু আমিও অসুস্থ। এই যে আপনারা অনেকেই মুরব্বী মানুষ আছেন, অনেকেই অসুস্থ আছেন, একটু ঠান্ডা শীত তো চলতেছে, বলেন মসজিদে কার্পেটের দরকার আছে না নাই? আপনার এই কার্পেট দেওয়ার কারণে যতদিন মসজিদে নামাজ হবে, যতদিন মসজিদ থাকবে, সদকায়ে জারিয়া হিসাবে এর সওয়াব আপনার আমল নামায় চলতেই থাকবে, চলতেই থাকবে। বলি না সুবহানাল্লাহ। আর রহমান রহিম। আল্লাহ তাআলা দয়ালু, তিনি অত্যন্ত মেহেরবান, দয়াবান। যদি আল্লাহর নামে দান করেন আপনার সম্পদ বৃদ্ধি করবেন তিনি কে? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। যেদিন আপনাকে বিচারের ইজলাসে দাঁড় হতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে, দেখবে আপনার অনেক নেকি হয়েছে। খোঁজ খবর নিয়ে দেখা যাবে ওই আল্লাহর বান্দার নামাজ কবুল হয় নাই, কিন্তু সে ইয়াকিন আর ইখলাসের সাথে একটা জায় নামাজের ব্যবস্থা করেছে। আমার রব এই জায় নামাজের ব্যবস্থা করার কারণে খুশি হয়েছে। কিয়ামত পর্যন্ত এই জায় নামাজ দেওয়ার কারণে কবুলিয়াত নামাজের সব তার আমলনামায় লেখা হয়েছে। বিচার দিনের মালিক হবে কে কথা বলেন? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ও আল্লাহ, আমরা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। নামাজের মধ্যে বললাম, কিন্তু এখানে ঠিক ওই নামাজে বললাম তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, কিন্তু মসজিদ থেকে যখন বাহিরে যাই তখন তো চাকরি ছাড়া আর ভাত নাই। যখন মসজিদ থেকে বাহিরে যাই রিস্কা না চালাইলে ভাত নাই। মসজিদ থেকে যখন বাহিরে যাই জমিতে ফসল না ফলাইলে ভাত নাই। বলেন আছে না নাই? আমার আল্লাহ তাআলা বলে, বান্দা বান্দি রে, তুমি তো মানুষ, তুমি আর কত বা খাও, এক কেজি চাউলের ভাত খাইতে পারো না। আমি বনে সাগরে সমুদ্রে এত বড় বড় প্রাণী সৃষ্টি করেছি, তোমার মতো মানুষ একসাথে একশো গিলে খেয়ে ফেলবে। বলেন এইরকম প্রাণী আছে না না? ব্যাখ্যায় যাব না। তারা কোনো চাকরি করে না। বলেন বাঘ কোনো চাকরি করে? ডলফিন তিমি মাছ কোনো চাকরি করে নাকি ভাই? কোনো কিছু করে না, শুধু মালিকের উপর ভরসা করে থাকে। আল্লাহ তাআলা এই মালিকের উপরে ভরসা করার কারণে তাদের রেজেকের ব্যবস্থাও আল্লাহ জিম্মাদারি নিয়েছে। আর মানুষ মনে করে আমি যদি জমিনে ফসল না ফলাই, চাকরি না করি, ভ্যান না চালাই, নামাজের সময় হয়েছে, এখন যদি আমি ভাড়া না করি, এখন যদি আমি ব্যবসা না খোলাই, তাহলে তো আমার উপায় নাই। মানুষ যেরকম নিয়ত করে আল্লাহ তার ওই রকম ফয়সালা করে। হ্যাঁ, অনেক লোক আছে নামাজ পড়ে দেখবেন চেহারা কোনা ফুলফুলে টুলটুলা, আবার অনেকে আছে অনেক প্রেশানি করিয়াও ভাত দিবার পায় না, আছে না নাই? ব্যাখ্যায় যাব না।
তারপরে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। নামাজের মধ্যে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও। কিন্তু নামাজ থেকে যখন বাহিরে গেলাম তখন সুদের উপরে টাকা ছেড়ে দিলাম, যখন নামাজ পড়ে যখন দোকান খোলাইলাম ওজনে কম দিলাম, টুপি লাগাইছি, দাড়ি রাখছি, জুব্বা পরছি, মানুষকে দেখাই আমি নামাজ পড়ি, কিন্তু এই মুসলমান আর টুপি আর পাঞ্জাবির আড়ালে একটা ভণ্ড শয়তান মানুষকে ধোকা দেয়। বলেন আছে না না? ভোটের সময় দেখ, আর সময় যেহেতু নেই, কয়টা বাজে ঘড়িটা ঠিক রাখবেন, কয়টা বাজে ভাই? বিশ হয়েছে, তার দুই তিন মিনিট বলি, মানে একটু শেষ দেই। তো প্রিয় ভাইরা, মানে যখন নির্বাচন আসে, আপনারা তো আমাকে নেওয়ার জন্য এখানে যখন আমি নিয়োগপ্রাপ্ত হই, কয়টা ইমাম দেখছেন বলেন তো? হ্যাঁ, কয়টা ভাই? বারো তেরোটা ইমাম দেখছে, তারপরে আমাকে এখানে নিয়োগ দিয়েছে। কথাটা একটু বুঝবেন, বুঝার জন্য বলতেছি। আমি কোথায় চাকরি করি, কোথায় কি করি, বাবার নাম কি, দাদার নাম কি, তার দাদার নাম কি, এলেম কালাম কত, কোথায় পড়াশোনা করেছি, সব কিছু জেনে বুঝে এই দুই এক হাজার মুসল্লির ইমামের দায়িত্ব দিয়েছে। আর যখন একটা সমাজের নেতৃত্ব দেয়, একটা থানার নেতৃত্ব দেয়, একটা জেলার নেতৃত্ব দেয়, একটা দেশের নেতৃত্ব দেয়, সে চোর, মাতাল, ইয়াবাখর, জেনাখর, তাসারু, মদারু, জুয়ারু, বলেন আছে না নাই? কিন্তু ওইখানে কোনো কথা নাই। কিন্তু ইমাম যখন নিয়োগ দেয়, হুজুরের বউ পর্দা করে তো? হ্যাঁ, হুজুর আবার ঘুষ খায় নাকি? হুজুর আবার জমি বন্ধক নিছে নাকি? বলেন আছে না নাই? কিন্তু যাদের সমাজে নেতৃত্ব দিবে, যাদের কথা মতো চলবে, যাদের হক সঠিক হকটা মানুষের মাঝে বন্টন করে দিবে, এইরকম লোক নামাজের ইহতেমাম করে না। আর যদি নামাজের সময় হয় উজুও করে না, রুমাল একটা মাথায় দিয়ে এসে নামাজে খাড়া হয়ে যায়। বলেন এর থেকে ধোকাবাজি, এর থেকে মুনাফিকি আসমানের নিচে জমিনে আর হতে পারে ভাই? টুপি পরছে, টুপি পরলে মানুষ বিশ্বাস করবে, কয়েছে ভাই এটা দশ টাকার আমার উপরে কেনা, দশ টাকার উপরে যদি কেনা হয় তো অবশ্যই এগারো টাকা দিতে হয়, কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় মালের দাম দুই টাকা, আছে না নাই? তাহলে এইরকম যদি ইমানদার আর এইরকম যদি টুপিওয়ালা জুব্বাওয়ালা হয়, তাহলে এই ব্যক্তির দ্বারাই কতটুকু সমাজের মানুষ উপকৃত হবে একটু চিন্তার বিষয়, ঠিক কিনা? আল হক মুরুন, এই হক কথাগুলো তিতা লাগতে পারে অনেকের কাছে, কিন্তু আসলে এটি বাস্তব। প্রিয় ভাইরা আমার, পরের আয়াতে বলতেছি সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ তাআলা যারা সঠিক পথে আছে, আল্লাহ যাদের উপরে তুমি রহমত করেছো তাদের পথে আমাদেরকে চালাও। কিন্তু যখন মসজিদ থেকে বাহিরে যায় তাদের দেখলে জঙ্গিবাদ মনে হয়, তাদের দেখলে ধোকাবাজ মনে হয়, তাদের দেখলে মনে হয় ধর্ম ব্যবসায়ী। বলেন আছে না নাই? হ্যাঁ, আর যারা নেশা করে, যারা মোষ এত বড় থইছে, যাদের নামাজের ইহতেমাম নাই, শরীরে কাপড় নাই, তারা বড় বড় বাবা, তাদের দরবারে অনেক কিছু নিয়ে যাওয়া হয়। আর ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার টাকা, ইমাম সাহেবের বউ পর্দায় থাকতে পারে না, ইমাম সাহেবের বাবার জন্য ইমাম সাহেব এক কেজি আপেল কিনতে পারে না, তার মেয়ে অসুস্থ ভালো ডাক্তার দেখাইতে পারে না, আর তুমি ল্যাংটা বাবার দরবারে গরু নিয়ে যাও, বাঁশ নিয়ে যাও, বছরে বছরে হাদিয়া তো বাবার দরবারে পাঠাও, কিন্তু মসজিদের ইমাম সাহেবের খবর নাই। তুমি বড় ইমানদার, ঠিক কিনা কথা বলেন? আজকে ইমামরা সমাজে নির্যাতিত, অবহেলিত। ইমামদের বেতন হওয়া দরকার নিম্নে বিশ হাজার টাকা। যে কেন? কারণ ইমাম যখন ঘুমায়, এই ঘুমের মধ্যেও ঘুমের মধ্যেও তার সবসময় চিন্তা হয় কখন ফজরের আজান হয়, ঠিকভাবে মসজিদে যাই। বলেন আছে না নাই? আপনি তো নাক ডেকে ঘুমাইলেন, আর ইমাম সাহেব যদি একদিন ফজর আসতে না পারে, পরের দিনে মসজিদ সহ এলাকায়, শুধু এলাকায় নয়, এক সপ্তাহ এই কথার সমালোচনা আছে না নাই? প্রিয় ভাই, তুমি নামাজে বললা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাকে ভালো লোকগুলোর নেক আমল যারা করে তাদের দলবদ্ধ করো। তা নেক আমল কারা করে? যারা না নামাজের ইহতেমাম করে, যারা না হজ করে, যাকাত দেয়, যারা না আল্লাহর হুকুম মানে, তাদের পথে তো আপনি চলবেন। আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ যারা পথভ্রষ্ট হয়েছে, আল্লাহ যাদের উপরে তুমি গজব দিয়েছো, যাদের উপরে তুমি আযাব দিয়েছো, আল্লাহ তাদের পথে আমাকে নিও না। কোথায় বললাম ভাই? নামাজের মধ্যে বললাম, সূরা ফাতিহার মধ্যে বললাম। একবার নয়, দুইবার নয়, প্রতিদিন কয়বার হিসাব করি? পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ি, প্রতিবারেই আমরা এই কথা বলি যে আল্লাহ ভালো লোকের হ্যাঁ সংস্পর্শে আমাদেরকে রাখো, ভালো লোকদের সোহবতে রাখো, ভালো লোক যে পথে চলেছে ওই পথে আমাকে চলাও, খারাপ লোকের পথে আমাকে চলিও না আল্লাহ। কিন্তু ওই সমস্ত ভালো লোকের কথা আর ভালো লাগে না, ভালো লাগে চোর, বাটপার, জেনাখোর, নেশারু, মদারু, জুয়ারুদের কথা। কথা বলেন ঠিক কিনা? এর জন্য বুঝার চেষ্টা করবেন, মানার চেষ্টা করবেন। দুনিয়া থেকে একদিন যাইতে হবে, দুনিয়া থাকার জায়গা না। দুনিয়ার মধ্যে থাকতে গেলে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদের প্রয়োজন হয়। মৃত্যুর পরে আপনার শুধুমাত্র কেবলমাত্র নেক আমল, শুধুমাত্র নেক আমল ছাড়া আপনার আর কোনো কাজে আসবে না। আর নেক আমলের মধ্যে ঈমান আনার পরে নামাজ পড়া ফরজে আইন। আল্লাহ তাআলা বুঝার মানার কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুক সকলে বলে আল্লাহুম্মা আমিন।